হ্যালো, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার একটা প্রশ্ন আছে হুজুর।
জি।
আমি বলছি, আমি অসুস্থ হয়ে গেছিলাম প্রচন্ড।
আচ্ছা আচ্ছা।
আমি একটা চিল্লা মানছিলাম,
আচ্ছা।
কিন্তু চিল্লাটা আমার আবার একটু সুস্থ হয়ে যাওয়ার পরে আমি এখন চিল্লাটা দিতে পারতেছি না।
জি।
এখন এটা কি করা যাবে?
আচ্ছা। জি, অনেক ধন্যবাদ। ভাইয়া, আপনি সুস্থ হয়েছেন, এটা আমাদের জন্য খুব ভালো লাগছে শুনে, আমরা দোয়া করি আপনার জন্য। উনি এখন কি করবেন যে চিল্লার একটা নিয়ত করেছিলেন।
মানত করেছে।
জি,
আল্লাহ তাআলার কাছে কোনো কিছু নিয়ত করলে কাজটা যদি শরিয়া সম্মত হয় এবং বৈধ হয়, এটা আপনি আল্লাহর কাছে ওয়াদা করেছেন, পালন করতে হবে। কাজেই চিল্লা স্বাভাবিকভাবে এটা শরিয়া সম্মত, যদি আপনার অন্য কোনো শরীয়তের বিধিনিষেধ না থাকে, স্ত্রী পরিবারের দায়িত্ব না থাকে, তাদেরকে ঠিকমতো রেখে যেতে পারেন, তাহলে আপনি চেষ্টা করবেন অবশ্যই এই দায়িত্ব যেটা আল্লাহ তাআলার কাছে প্রতিশ্রুতি দিয়েছেন এটা পালন করার জন্য। এটাই শরীয়তের বিধান। জি।
অনেক অনেক ধন্যবাদ।